মাওলানা ভাসানী বঙ্গবন্ধু ও জনগণের আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয় বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম। শুক্রবার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, আমি আওয়ামী লীগের কোনো দুর্দিন দেখি নাই। আমি একটা দল করেছি কৃষক শ্রমিক জনতা লীগ নামে, যার প্রতীক গামছা। দলের একমাত্র উদ্দেশ্য মানুষকে পাহারা দেয়া, মানুষের সেবা করা। শেখ হাসিনা যতক্ষণ বঙ্গবন্ধুর সঙ্গে থাকবে আমি ততক্ষণ তার সঙ্গে থাকব। তিনি বলেন, অনেকেই দেশপ্রেমের কথা বলে, কিন্তু দেশপ্রেম সহজ জিনিস নয়। আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, যতদিন বেঁচে থাকবো ততদিন বঙ্গবন্ধুর আদর্শ নিয়েই বেঁচে থাকবো। তিনি আরো বলেন, আমি আগেও বঙ্গবন্ধুর ছিলাম, যতদিন বেঁচে থাকবো ততদিন বঙ্গবন্ধুকে বুকে লালন করেই বেঁচে থাকবো। বঙ্গবন্ধুর আদর্শই আমার আদর্শ। কিছু অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি সবসময় ছিলাম, আছি, আগামীতেও থাকবো। আর টুঙ্গিপাড়ার মানুষদের অভিনন্দন জানাই, এরকম একটা দুর্বিপাকের মধ্যেও তারা বঙ্গবন্ধুর যথাযথ সম্মান রেখেছে। জনতা লীগ সভাপতি কাদের সিদ্দিকী বলেন, আমি আমার রাজনৈতিক পিতার মুক্তির কারণেই টুঙ্গিপাড়া এসেছি। সবাই যখন ইঁদুরের গর্তে ছিল তখন বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করেছিলাম, তার জন্য সম্মান পাইনি। মানুষের কাছ থেকে পেয়েছি, কিন্তু যাদের কাছ থেকে পাওয়ার দরকার তাদের কাছ থেকে সম্মান পাইনি, বরং অনেক অসম্মান হয়েছে।